আল্লাহ সুখী করে।
নিষ্পত্তি করা সম্ভব হয়। জি, সেটাই আর কি। আপনার হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার সামনে একটা ভাই আছে, পাশাপাশি আন্টি রয়েছে। তো আমি প্রতিটা ভিডিওতেই কিছু মেসেজ আপনাদের দেওয়ার চেষ্টা করি, তো আজকেও ভিডিওটা ঠিক ওই রকমই। একটা বিষয় হচ্ছে, দেখেন, পৃথিবীতে মায়ের চেয়ে আপন কেউ হয় না, এটা ইউনিভার্সাল ট্রুথ। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যেতে পারে, পরিবারের অন্যান্য সদস্য ছেড়ে চলে যেতে পারে, বাট মা এমন একজন ব্যক্তি যে মা আসলে কখনোই ছেড়ে যায় না। তো আমার সামনে যে ভাইটা দেখতে পাচ্ছেন, হয়তো পেছন সাইডটা, তো এই ভাইয়ের স্ত্রী তার বিরুদ্ধে, অর্থাৎ সাবেক স্ত্রী তার বিরুদ্ধে একটা যৌতুক আইনি মামলা করেছে। তো মামলাটা করেছে ডিভোর্সের প্রায় 1 মাস 7 দিন পরে। তো যাই হোক, মামলার সমন পাওয়ার পরে এই ভাই এবং আন্টি আমার কাছে আসলো, যোগাযোগ করলো। তো আমি বললাম যে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ পজিটিভ কিছু হবে। তো আজকে মামলার ধার্য তারিখ ছিল, আমরা স্বেচ্ছায় আত্মসমর্পণ পূর্বক জামিনের প্রার্থনা করেছি। বিজ্ঞ আদালতকে আমরা যে বিষয়গুলো অবগতকরণের দরকার সেগুলো অবগত করেছি। আর যেহেতু ডিভোর্স পরবর্তীতে যখন কোনো মামলা হয় যৌতুক আইনে, স্পেশালি এটা সবাই বোঝে যে এই মামলাগুলো মিথ্যা মামলা। কারণ যৌতুকটা আসলে মানুষ চায় কখন? যখন বৈবাহিক সম্পর্ক বলবৎ থাকে। তো বৈবাহিক সম্পর্ক যদি বিচ্ছেদ হয়ে যায়, আসলে কেউ যৌতুক চাইবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, যৌতুকের মামলা ছিল, বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে সন্তুষ্ট হয়ে এই ভাইকে কিন্তু স্থায়ী জামিন প্রদান করেছেন। অর্থাৎ দেখা যায় যৌতুকের মামলা প্রাইমারি স্টেজে বা প্রথম ডেটে কন্ডিশনাল অর্ডার থাকে। তো আজকে আমাদের বক্তব্য শুনে, যেহেতু ডিভোর্স পরবর্তীতে মামলাটা ফাইল হয়েছে, তো আদালত পুরো বিষয়টা উনি আমলে গ্রহণ করেছেন বা বুঝতে পেরেছেন। তো আজকে আন্টির বয়স কত হবে?
53 বছর।
53 years old. তো এই ভাইয়ের আম্মুর বয়স 53 বছর বয়স, তো মোটামুটি ওল্ড এজ পিপল। তো আমাদেরকে যেতে হবে 8 তলায়, 9 তলায়, ঢাকার সিএমএম কোর্টের 9 তলায় আমাদেরকে যেতে হবে। যেহেতু রোজা রমজানের মাস, সবাই লিফটের সিরিয়ালে প্রচুর জ্যাম থাকে এই সময়। তো আমি আন্টিকে বললাম যে আপনার যাওয়ার দরকার নেই। বলছে না বাবা আমি যাব। আমি বলছি কোনো সমস্যা নেই, কিছু হবে না, যাওয়ার দরকার নেই। উনি বলছে না বাবা, মানে আমি বেশ কয়েকবার বলছি, কিন্তু উনি নাসর বান্দা, উনি যাবেই। তো উনি লাস্টে বললো যে আমি এখানে থাকলে আর আমার বেশি খারাপ লাগবে, তার চেয়ে ওখানে যাই, প্রয়োজনে আমি কোর্টের ভিতরে ঢুকবো না, বারান্দায় দাঁড়িয়ে থাকবো। তো আমি ওনাদেরকে আগেই পাঠালাম। হেঁটে উঠছিলেন, তো অনেক কষ্ট হয়েছে।
জি, জি।
তো মা যে কি জিনিস, যখন মা থাকবে না সন্তানরা তখন বুঝতে পারবে যে আসলে মায়ের মূল্যটা কতটুকু। আমাদের এই সমাজে দেখি অনেক ছেলে মেয়েরা মাদের কোনো টেক কেয়ার করে না, মাদের ঠিকঠাক মতো যত্ন করে না, অনেকে কাছেও রাখতে চায় না। এটা আপনারা কখনোই করবেন না। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, সবসময় এই কথাটা আপনারা মনে রাখবেন। তো আন্টি কিন্তু কান্না করছে। সত্যি বলতে কি, আমার মানে ওই সময় আমি নিজেও ভাবতেছিলাম যে এরকম মানে বয়স্ক মহিলা উঠতে হয়তো অনেক কষ্ট হয়ে যাবে, আর লিফটে সিরিয়ালও পাবে না। তো ফাইনালি তারা কিন্তু হেঁটেই উঠছে। তো যাই হোক, আপনারা একটা মেয়েদের উদ্দেশ্যে বলি, অনেক আপুরাই আছেন যারা হয়রানিমূলক মামলা করেন। দেখেন, ডিভোর্স পরবর্তীতে মামলা করে কোনো ফায়দা পাওয়া খুবই টাফ। বরং এই মামলা যদি মিথ্যা প্রমাণিত হয়, উল্টো কিন্তু 5 বছর সাজা বাদীর রয়েছে। তো এই ধরনের ঘটনা কেউ ঘটাবেন না। কোনো অবস্থায় যদি দেখা যায় যে স্বামী স্ত্রী থাকা যাচ্ছে না একসাথে, তাহলে আমার মনে হয় যে আলাদা হওয়াটাই শ্রেয়। কারণ আপনি একটা অশান্তিকে কাঁধে নিয়ে পুরো জীবনটা পার করে দেওয়া এটা খুবই কঠিন। তো যাই হোক, এই ভাইটার জন্য দোয়া করবেন যাতে উনি ওনার এই মামলাটা যাতে দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হয়।
আল্লাহ সুখী করে, আল্লাহ সুখী করে।
জি, সেটাই আর কি। আপনারা সবাই দোয়া করবেন। আর এই ধরনের ভিডিওগুলো শেয়ার করবেন আপনারা, তাতে করে সমাজের মানুষের কাছে একটা মেসেজ যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।